আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, হজ প্রশিক্ষণ সিরিজের অষ্টম পর্বে আপনাদের স্বাগত। এই পর্বে আমরা রিয়াজুল জান্নাহ কি এবং সেখানে প্রবেশের জন্য কিভাবে অনলাইন পারমিশন নেবেন সে ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের পরম সৌভাগ্য যে আমরা আখেরি নবী, নবী দিগের সরদার হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তারই ওসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে এক টুকরো জান্নাতের বাগান উপহার দিয়েছেন, যেটাকে আমরা রিয়াজুল জান্নাহ বলে জানি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, অর্থাৎ আমার ঘর এবং আমার মিম্বারের মধ্যবর্তী স্থান বেহেশতের বাগান সমূহের মধ্যে একটি। বর্তমানে যে স্থানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক রয়েছে, সেখানেই ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর এবং সেটাই রসুল পাকের ঘর হিসাবে ধরা হয়। এখান থেকে রসুল পাকের মিম্বার পর্যন্ত বাইশ মিটার বাই পনেরো মিটার জায়গা জুড়ে রয়েছে রিয়াজুল জান্নাহ। এটি জান্নাতের টুকরো হওয়ার ফলে এখানে সর্বদা জান্নাতের মতো রহমত নাজেল হতে থাকে। কিন্তু আপনি ইচ্ছা করলেই এখানে প্রবেশ করতে পারবেন না। এখানে প্রবেশের জন্য একটা অনলাইন পারমিশন নেওয়া বাধ্যতামূলক। এই পারমিট আপনার কাছে না থাকলে লাইনে দাঁড়ালেও সেখান থেকে ফিরে আসতে হবে। nusuk app ব্যবহার করে কিভাবে এই পারমিট নিতে হয় সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি, যাতে আপনি নিজেই সহজে আপনার মোবাইল থেকেই এই পারমিশন নিয়ে রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে পারেন। যাই হোক, এবার আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমে আমাদের nusuk অ্যাপটি ডাউনলোড করতে হবে। তার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যেয়ে সার্চ আইকন আছে যেখানে, সেখানে লিখব nusuk, N U S U K লিখে আমরা সার্চ করলাম। সার্চ করলে এখানে দেখুন nusuk অ্যাপের আইকন চলে এসছে। আমার এখানে পাশে ওপেন লেখা আছে, কারণ আমার এই অ্যাপটি অলরেডি ইনস্টল করা আছে। কিন্তু যাদের ইনস্টল করা নেই তাদের এখানে ইনস্টল লেখা আসবে। ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। এবার ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেন করতে হবে। আমরা ওপেন করছি।
ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে নিচের দিকে দেখুন log in with Nafath, log in, create account. আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এর জন্য এখানে ক্লিক করলাম। এবার নিচের দিকে আবার তিনটে অপশান আসছে, Saudi Arabian citizen or resident. যারা সৌদি আরাবিয়ান সিটিজেন তারা এখান থেকে রেজিস্টার করবে, অথবা যারা সৌদিতে থাকে, যাদের আকামা কার্ড আছে, তারা যদি রিয়াজুল জান্নাহ ভিজিট করতে চান তাহলেও তারা এখান থেকে রেজিস্টার করবেন। তারপরে গালফ কোঅপারেশন কাউন্সিল সিটিজেন, ওগুলো যারা গালফ কান্ট্রিতে থাকেন তাদের জন্যে। আর আমরা হচ্ছি ইন্টারন্যাশনাল ভিজিটর, এই জন্য আমরা ইন্টারন্যাশনাল ভিজিটরে ক্লিক করব। করলে পরে এখানে আমাদের সিলেক্ট ন্যাশনালিটি, যে যে দেশ থেকে করছেন সেটা লিখতে হবে। তো আমি এখানে যেহেতু ইন্ডিয়া থেকে করছি তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করছি। যিনি বাংলাদেশ থেকে করবেন বাংলাদেশ সিলেক্ট করবেন, বা যে দেশ থেকে হোক সেটা সিলেক্ট করতে হবে। তার নিচে পাসপোর্ট নাম্বার, এখানে ক্লিক করে আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি এখানে একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম। এরপরে নিচে কন্টিনিউ, কন্টিনিউ করার পরে ভিসা নাম্বার আসছে, এখানে আমাদের ভিসা নাম্বারটা দিতে হবে। এই ভিসা নাম্বারটা কোথায় পাবেন? আপনি হজে যাওয়ার একদিন আগে আপনাকে পাসপোর্ট, ভিসা সহ অন্যান্য কাগজপত্র দেওয়া হবে। সেখানে ই ভিসা নামে একটা কাগজ আপনি পেয়ে যাবেন। সেখানে দেখবেন ভিসা নাম্বার একটা অপশান আছে, ভিসা নাম্বারটা সেখানে থাকবে। আর ওমরার ক্ষেত্রেও যারা ওমরায় যাবেন তারাও ভিসা পাবেন, ই ভিসা, সেখান থেকে ভিসা নাম্বারটা লিখে দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে একটা ভিসা নাম্বার লিখলাম, আমি একটা হেফাজত নাম্বার লিখে দিচ্ছি। আচ্ছা, এটা হলো। এবারে কন্টিনিউ করলাম। তারপরে চাইছি ডেট অফ বার্থ, এখান থেকে আমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। তো কারোর জন্ম ধরুন দু হাজার দুই সাল, তো আমি দু হাজার দুই দিলাম এখানে। আর এখানে মাস হয়তো জুন, তাহলে জুন মাস দিলাম আঠাশ তারিখ, আঠাশে জুন দু হাজার দুই সেভ করলাম। এখানে ডেট অফ বার্থ চলে আসলো। এবার কন্টিনিউ করলাম। Create account, do you require special assistance? যদি কারো সাহায্য প্রয়োজন হয় তাহলে ইয়েস করতে হবে, না হলে নো। তো আমরা নো করে দিচ্ছি। এবার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে আমাদের। Enter a password for your account. এই পাসওয়ার্ড দেওয়ার সময় কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন বড় হাতের অক্ষর থাকতে হবে, ছোট হাতের অক্ষর থাকতে হবে, আর কিছু সংখ্যা থাকতে হবে, এছাড়াও একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। সব মিলে আটটা ক্যারেক্টারের বেশি হবে। তো আমরা ধরুন এখানে লিখছি হজ, একটা বড় হাতে দিলাম এইচ এ জে জে, তারপরে লিখলাম জিরো জিরো থ্রি, একটা স্পেশাল ক্যারেক্টার দিলাম অ্যাট the rate of, হয়ে গেল। এবার আমরা এখানে নিচের এই দুটোতে টিক দিয়ে দেবো। দেওয়ার পরে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ফোন নাম্বার চাইছে। ফোন নাম্বারটা যে সৌদির নাম্বার হতে হবে এমন কোনো ব্যাপার নয়, যে কোনো একটা ফোন নাম্বার হলেই হবে। তো প্রথমে এখানে কান্ট্রি সিলেক্ট করুন, যে যে দেশের থেকে এটা করছেন সেই দেশে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ওখানে ইন্ডিয়া দিয়েছি তাই আমি এখানে ইন্ডিয়ার কোডটা প্রথমে সিলেক্ট করব, প্লাস নাইনটি ওয়ান। এবার এখানে ফোন নাম্বার দিতে হবে, যে কোনো একটা নাম্বার দিলে হবে। সে নাম্বারটা যদি বন্ধও থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ এই নাম্বারে কোনো কোনো কোড ফোড কিছু আসবে না, যা ভেরিফিকেশান কোড আসবে সেটা আসবে ইমেলে। আচ্ছা, এবার কন্টিনিউ করলাম। এবার এখানে একটা ইমেল আইডি কিন্তু দিতে হবে। যে ইমেল আইডিটা আপনার ফোনে লগ ইন করা আছে সেই ইমেল আইডিটা দেবেন, যাতে করে আপনার ভেরিফিকেশান কোডটা তাড়াতাড়ি খুঁজে নিতে সুবিধা হয়। তো এখানে আমরা একটা ইমেল আইডি দিচ্ছি। এই ইমেল আইডিটা কিন্তু সঠিক দিতে হবে এবং অ্যাক্টিভ দিতে হবে, কারণ এখানে ভেরিফিকেশান কোড আসবে, আর এই কোড না হলে কিন্তু রেজিস্টার করা যাবে না। তো আমরা এখানে একটা ইমেল আইডি দিলাম, দেওয়ার পরে এবার কন্টিনিউ করছি। এই যে ওটিপি ভেরিফিকেশান, এখানে ওটিপি ভেরিফিকেশানের জন্য আপনাকে ইমেলে চলে যেতে হবে, যেখানে আপনার ইমেল আইডি আছে সেখান থেকে ইমেলের মধ্যে দেখবেন একটা ভেরিফিকেশান কোড চলে এসছে। তো দেখুন এখানে nusuk ভেরিফিকেশান কোড বলে এখানে একটা কোড চলে এসছে। এই কোডটা আপনাকে বসিয়ে দিতে হবে এইখানে। তো আমি এখানে বসাচ্ছি না, যেহেতু আমার রেজিস্ট্রেশন অলরেডি করা আছে। তো আপনারা এখানে কোডটা বসিয়ে দেওয়ার পরে নিচে এখানে ভেরিফাই ওটিপি ভেরিফিকেশান কোড এটাতে ক্লিক করে দেবেন, দিলে রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে, রেজিস্টার্ড সাকসেসফুল এরকম লেখা চলে আসবে। এবার ওটা হয়ে যাওয়ার পরে আমাদেরকে ব্যাক করতে হবে, ব্যাক করে আবার লগ ইন করতে হবে। লগ ইন করার জন্যে এবার আমরা nusuk অ্যাপের ভিতরে প্রথম পেজে চলে আসলাম। এখানে এবার আমরা লগ ইনে ক্লিক করব। একই রকমভাবে শেষে আছে ইন্টারন্যাশনাল ভিজিটর, এখানে ক্লিক করলাম। এবার আবার একবার আমাদের এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, সিলেক্ট ন্যাশনালিটি। তো এখানে আমরা আরেকবার সিলেক্ট করছি, সিলেক্ট করে এখানে যে যার কান্ট্রি সেটা লিখে দিতে হবে।
আচ্ছা, তারপরে পাসপোর্ট নাম্বার, আপনার যে পাসপোর্ট নাম্বার সেটা কিন্তু এখানে লিখতে হবে। পাসপোর্ট নাম্বার লেখার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। যে পাসওয়ার্ড আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন ওইটা কিন্তু সঠিক মনে রাখতে হবে। যদি মনে না থাকে সাথে সাথে আপনি লিখে রাখবেন, ওই পাসওয়ার্ডটা এবার এখানে বসাতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, আমার যে পাসওয়ার্ড ওখানে আছে সেটা আমি এখানে বসাচ্ছি। সেটা কিন্তু একেবারে নির্ভুলভাবে বসাতে হবে, একটা অক্ষর এদিক ওদিক হলে কিন্তু হবে না। তো বসানোর পরে এবার লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে দিলাম। তো এবার আমাদের ভেরিফিকেশান কোড চাইছে। তো আমরা কি করব, এখান থেকে আমরা চলে যাব আমাদের ইমেলের মধ্যে। ইমেলে এখানে দেখুন ভেরিফিকেশান কোড চলে এসছে একটা, এই ইয়াতামারনা ভেরিফিকেশান কোড। এখান থেকে আমরা ভেরিফিকেশান কোডটা দিয়ে দেবো। কোডটা বসানোর সাথে সাথে এটা নিয়ে নিল। এবার দেখুন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এই পেজের মধ্যে আমাদের অনেকগুলো অপশান আছে, হজ, ওমরা, রওদা, বুক পারমিট। তো আমরা যেহেতু রিয়াজুল জান্নায় যাব, তো আমাদের এখান থেকে রওদা বুক পারমিট এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা পারমিট বুক করতে পারবো। তো এবারে আমাদের নাম চলে আসছে, এখানে নামের পাশে ক্লিক করতে হবে, তারপরে কন্টিনিউ। এবার দেখুন ডেট চলে এসছে, কোন ডেটে আমরা বুকিংটা নিতে চাই। তো এপ্রিল মাস, আজকে তিরিশ তারিখ, তো আজ তো সম্ভবই নয়। এরপরে আমরা মে মাসে চলে যাচ্ছি। মে মাসে এক, দুই, তিন, চার, এই চারটে দিন আমাদের সামনে ফাঁকা রয়েছে। এই চারটে দিন বোল্ড করা আছে, মানে এই চারটে দিনের মধ্যে আমরা পারমিশন পেতে পারি। তো ধরুন আমরা চার তারিখে ক্লিক করছি। তো আমরা ধরুন ইভিনিংয়ে আমরা বুক করতে চাইছি, তাহলে এখানে মর্নিং আর ইভিনিং আছে, এখানে ইভিনিং ক্লিক করলাম। এখানে আমাদের টাইম স্লট দিয়ে দিয়েছে তেরোটা থেকে তেরোটা উনত্রিশ, তেরোটা তিরিশ থেকে তেরোটা উনষাট, এরকম অনেকগুলো টাইম স্লট আছে। তো আমরা আমাদের সুবিধা মতো একটা টাইম স্লট সিলেক্ট করব। তো এখানে ধরুন আমরা চোদ্দোটা থেকে চোদ্দোটা উনতিরিশ এটা ক্লিক করলাম।
এবার কনফার্ম করতে হবে। কনফার্ম করার পরে এখানে আপনার ডিটেলস দেখাবে, আপনার name, permit date four May দু হাজার চব্বিশ, পারমিট টাইম হচ্ছে বারোটা এই চোদ্দোটা থেকে চোদ্দোটা উনত্রিশ, অর্থাৎ দুটো থেকে দুটো উনত্রিশ, এগুলো সব দিয়ে দিচ্ছে। এবার আমরা এখানে টিক দিয়ে দেবো, দিয়ে সাবমিট, পারমিট ইস্যুড। দেখুন আমাদের পারমিট ইস্যু হয়ে গেছে, অর্থাৎ আমরা পারমিশন পেয়ে গেছি। পারমিশনটা দেখে নেই, এখানে ভিউ পারমিটে ক্লিক করতে হবে। তো দেখুন এটা আমাদের পারমিট, এরকম আমাদের পারমিট চলে আসলো। এখানে আমাদের যে অ্যাপয়েন্টেড টাইম আছে রিয়াদুল জান্নাতে যাওয়ার, তার দু ঘন্টা আগে একটা কিউআর কোড শো করবে। এই কিউআর কোড ওখানে স্ক্যান করবে। আমরা প্রথমে আমাদেরকে লাইনে দাঁড়াতে হবে, সেই লাইনে দাঁড়ানোর পরে ওখানে অফিসিয়ালসরা আছে, তারা ওই কিউআর কোড স্ক্যান করে দেখবে যে এই পারমিশনটা ভ্যালিড কিনা, সেটা সঠিক হলে তারা আমাদেরকে ভিতরে যেতে দেবে। তো এইভাবে আমরা পারমিশন নিয়ে নেব। এবার যদি আপনি মনে করেন যে পারমিশন নিতে যেয়ে হয়তো আপনার ডেট ভুল হয়ে গেছে, সেই ডেটে আপনি ওখানে থাকবেন না, এরকম যদি বাই চান্স হয়ে যায়, তাহলে আপনি এখান থেকে ক্যান্সেল পারমিটে ক্লিক করে পারমিশনটা ক্যান্সেল করে দেবেন। তা না হলে কিন্তু আপনি আর পারমিশন পাবেন না, একবারই পারমিশন পাওয়া যাবে। তো এবার আমরা এটার থেকে পিছিয়ে আসছি। এটা হয়ে যাওয়ার পরে যদি আপনার ডেটে সঠিক হয় তাহলে কিন্তু কখনোই ক্যান্সেল করবেন না। পিছিয়ে চলে যাচ্ছি। এবার আপনি কিভাবে খুঁজে পাবেন পরে, আপনি হয়তো চার দিন পাঁচ দিন কি ছ দিন আগে বুক করলেন, এবার আপনি এটাকে কিভাবে খুঁজে পাবেন? এর জন্যে আপনি কি করবেন, এই অ্যাপের ভিতরে ঢুকে, আপনাকে অ্যাপের ভিতরে প্রথমে ঢুকতে হবে। ঢুকে এই যে হোম আছে একটা, নিচের দিকে দেখুন হোম পারমিট সার্ভিস, এই পারমিটে ক্লিক করতে হবে। পারমিটে ক্লিক করলে এখান থেকে আপনার এই কারেন্ট পারমিট চলে এসছে, এর উপরে ক্লিক করেন, তারপরে ভিউ পারমিট, এই ভিউ ডিটেলস এখানে ক্লিক করলে এটা চলে আসবে। এই পারমিশনটা আপনাকে নিয়ে দেখাতে হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা রিয়াজুল জান্নায় যাওয়ার পারমিশন পেয়ে যাব ইনশাআল্লাহ। আপনার অ্যাপয়েন্টেড টাইম বা নির্ধারিত সময়ের অন্তত এক ঘন্টা আগে চলে যাবেন। সবুজ গম্বুজের সামনের চত্বরে লম্বা লাইন দিতে হয়, ভিতরেও এক দু জায়গায় বসিয়ে রাখে, ফলে সময় লাগে। তো আপনার নির্ধারিত সময়ের আগে যে কিউআর কোডটা শো করবে, ওই কিউআর কোড কিন্তু আপনাকে দেখাতে হবে লাইনে, যার ফলে যখন কিউআর কোড আসবে সেটাকে আপনি স্ক্রিনশট হিসেবে নিয়ে নিতে পারেন, অথবা সরাসরি অ্যাপের ভিতর থেকে যদি বের করে দেখাতে পারেন তাহলেও হবে।
আচ্ছা, মহিলাদের জন্য টাইম স্লট কিন্তু আলাদা। ফজরের পর এবং এশার পর মহিলাদের রিয়াজুল জান্নাতে প্রবেশ করানো হয়, তখন কোনো পুরুষ থাকে না। মহিলাদের জন্যেও কিন্তু একইভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এই nusuk অ্যাপের ভিতরে যার নামে রেজিস্টার করা হবে, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট করা হবে, শুধু তার নামেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। আর যদি অন্য কারো নামে নিতে হয় তাহলে আপনাকে লগ আউট করে বেরিয়ে এসে আবার তার নামে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে সেখান থেকে তার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্যে আপনি যে কোনো সময় ট্রাই করতে পারেন, কিন্তু যদি পেয়ে যান খুব ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না হয় তাহলে প্রতি আধ ঘন্টা অন্তর ট্রাই করবেন, মানে ধরুন পাঁচটা পাঁচটা থেকে এক মিনিট দু মিনিট ট্রাই করবেন, যদি হলো ভালো, না হলে আবার সাড়ে পাঁচটা, আবার সাড়ে ছটা, এই ছটা, সাড়ে ছটা, এইভাবে আধ ঘন্টা অন্তর অন্তর ট্রাই করবেন। এছাড়াও যদি আরও একটা ভালো টাইম আছে, শুক্রবার বেলা দুটোর সময়, সৌদির স্থানীয় সময় অনুযায়ী বেলা দুটো, অর্থাৎ ভারতীয় সময় অনুযায়ী বেলা সাড়ে চারটে এবং বাংলাদেশ সময় অনুযায়ী বেলা পাঁচটা, এই সময় অ্যাপয়েন্টমেন্ট করলে সবথেকে বেশি চান্স থাকে পাওয়ার। এছাড়াও যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই ভিডিও থেকে যদি আপনি সামান্য একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।